তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আবারও তোমাদের মাঝে চলে এসেছি ফিলোসফি ফোর সেমিস্টারের বুলীয়লিপি ও ভেনচিত্র নিয়ে। এর আগে আমি শ্রেণী নিয়ে আলোচনা করেছিলাম। তো আমার এই আলোচনাগুলো যদি তোমরা শুনতে থাকো এবং খাতায় লিপিবদ্ধ করতে থাকো, তো আশা করি আগামী দিন তোমাদের ফিলোসফিতে কোনো সমস্যাই থাকবে না, একদম চ্যালেঞ্জ। তো দেখো, আমাদের এর আগে আমরা দেখেছিলাম শ্রেণী। তো শ্রেণী সম্পর্কে আমরা কি জানি? শ্রেণী সম্পর্কে আমরা জানি যে শ্রেণী শ্রেণী বলতে একই জাতীয় বা সমজাতীয় বিষয়বস্তু বা সদস্যকে একসঙ্গে শ্রেণী বলে। এই শ্রেণী দুই প্রকার, একটি হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী, শূন্যগর্ভ শ্রেণী, আরেকটি হচ্ছে অশূন্যগর্ভ শ্রেণী, অশূন্য গর্ভ শ্রেণী বা অশূন্য শ্রেণী। এই শূন্যগর্ভ শ্রেণী কি? যে শ্রেণীর একজন সদস্য পৃথিবীতে উপস্থিত নেই তাকে শূন্যগর্ভ শ্রেণী বলে। এর আগের ক্লাসে আলোচনা করেছি, তবু আরেকবার রিপিট করে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো এই শূন্যগর্ভ শ্রেণী উদাহরণ কি? কাঁঠালের আমসত্ত্ব, ঘোড়ার ডিম, মৎস্যকন্যা, মৎস্যকন্যা, গোলাকার চতুর্ভুজ, ভুজ। আর এই শ্রেণীগুলোকে শূন্যগর্ভ শ্রেণী বলে। আর অশূন্যগর্ভ শ্রেণী কোনটা? মানুষ, গরু, ঘর, ঘর, বাড়ি, এগুলোকে অশূন্য গর্ভ শ্রেণী বলে, কারণ এই শ্রেণীতে একজন সদস্য অন্তত উপস্থিত আছে। এই শূন্যগর্ভ শ্রেণীকে জর্জ বুলে তার বুলীয় রূপ দিয়েছে কি? এস ইকুয়াল টু জিরো, এটা লিখতে পারবো। আর অশূন্য গর্ভ শ্রেণীকে বুলীয় রূপ দিয়েছে কি? S not is equal to zero, মানে এস সমান জিরো লিখতে পারবো না। তো এবার এই যে বুলীয় রূপ দিয়েছে, বুলীয় বুলীয় রূপ বুলীয় রূপ দিয়েছে এটা, এই বুলীয় রূপ এইভাবে দিয়েছে, কিন্তু জর্জ বুলে বুলীয় রূপ দেওয়ার পরে সেটিকে ভেন চিত্রের আকাশ প্রকাশ করেছে জন ওয়েন.
জন ভেন সেটিকে ভেনচিত্রের আকারে প্রকাশ করেছে। কি করেছে? এস একটি শ্রেণীকে অস্তিত্বহীন বোঝাতে তিনি একটি বৃত্ত ব্যবহার করেছেন, আর সেই বৃত্তগুলির মধ্যে এরকম শ্যাডো ব্যবহার করেছেন, শ্যাডো। আর জন when সে তার অশূন্যগর্ভ শ্রেণীকে প্রকাশ করার জন্যে তিনি প্রকাশ করেছেন একটি বৃত্ত এবং তার মাঝখানে একটি ক্রস, মানে কেউ না কেউ একজন উপস্থিত আছে। তাহলে আমরা এটা আগের ক্লাসেও দেখেছি যে শূন্যগর্ভ শ্রেণীকে মোটামুটি বুলীয় রূপ এস ইকাল টু জিরো এবং তার জন ভেন তার ভেনচিত্র আকারে প্রকাশ করেছে শ্যাডো, একটি বৃত্তকে নিয়ে, যেহেতু একটা শ্রেণী এস শ্রেণী, সেই শ্রেণীকে অস্তিত্ব আছে বা নেই, নেই আর এটা আছে, এর উপরে ভিত্তি করে দুটো শ্রেণীতে ভাগ করেছে। এটিকে বলে শূন্যগর্ভ শ্রেণী, যেটা শ্যাডো দ্বারা প্রকাশ করেছে, এটাকে বলে অশূন্যগর্ভ শ্রেণী, যেটা ক্রস দ্বারা প্রকাশ করেছে। এবার এবার আমরা দেখব এটাকে কিভাবে পরের স্টেপে যাওয়া যায়। তো দেখো, এই শূন্যগর্ভ শ্রেণী অশূন্যগর্ভ শ্রেণী একটি শ্রেণীর জন্য শুধুমাত্র একটি বৃত্ত ব্যবহার করতে পারে। তো সেই অস্তিত্বকে বোঝানোর জন্য তিনি একটি চতুর্ভুজ অঙ্কন করেছিল, চতুর্ভুজ, এই চতুর্ভুজের মধ্যে ছবিটি অঙ্কন করেছিল। দেখো, মানুষ, মানুষের কোনো কোনো মানুষ সৎ মানুষ আছে, তো এই সৎ মানুষ আছে বা মানুষ মরণশীল জীব, মানুষ একটা শ্রেণী, এই মানুষ শ্রেণীটাকে বোঝানোর জন্য তিনি একটি বৃত্ত ব্যবহার করেছেন। এখানে এটা মানুষ শ্রেণী, এটা এম দিয়ে প্রকাশ করলাম। আর এই মানুষ শ্রেণীর সীমানার মধ্যে যেগুলো আছে সব মানুষ, আর এর মানুষের বাইরে যে সারা পৃথিবীতে মানুষের বাইরে তো একটা শ্রেণী আছে, সেগুলো কি অমানুষ, মানুষের ছাড়া অন্য কিছু, সেটাকে বোঝানোর জন্য, তার অস্তিত্ব এখানে নেই বোঝানোর জন্য সেটাকে আমি এইভাবে প্রকাশ করলাম। তাহলে এটাকে বলা হয় যে ইউনিভার্সাল স্কোয়ার, বিশ্বব্যাপক বর্গক্ষেত্র, বিশ্ব ব্যাপক বর্গক্ষেত্র, এটাকে বলা হয় বিশ্বব্যাপক বর্গক্ষেত্র। যদি আমাকে বলে যে মৎস্যকন্যা আছে, তাহলে তার ক্ষেত্রে এরকম একটি ছক এঁকে আমি যার অস্তিত্ব বোঝালে বোঝাবো, সে চিহ্ন দেবো, যেটি অস্তিত্বহীন হয় তাহলে শ্যাডো দেবো, এইভাবে আমি প্রকাশ করব, তাই না? তো দেখো, এই মানুষ শ্রেণীর অস্তিত্ব আছে, তাহলে মানুষ শ্রেণীটির অস্তিত্ব থাকলে আমি প্রথমে এটি চার কোণা করে মানুষ শ্রেণীর অস্তিত্ব যেহেতু আছে তাহলে এটাকে ক্রস দিয়ে দেবো, ক্রস। আর যদি অস্তিত্ব না থাকে, যেমন ভূত নেই, ভূত নেই, তাহলে এটাকে কি করব, এটা গোল করব, এটা নেই মনে কি এটা শ্যাডো করে দেবো, এটা ভূত নেই, ভূত নেই। এটা কি মানুষ, মানুষ আছে। তার মানে কি আমরা একটু আগেই দেখেছি যে শ্রেণীর একজন সদস্য উপস্থিত নেই তাকে শূন্যগর্ভ শ্রেণী বলে, তাকে প্রকাশ করার জন্য এই ভূত নেই এটি চিহ্নটা। আর যে শ্রেণীর একজন সদস্য আছে তাকে হচ্ছে অশূন্যগর্ভ শ্রেণী, তার চিত্রটি এটি। এইভাবে আমরা চিনব এবং এটিকে বলা হয় বিশ্বব্যাপক বর্গক্ষেত্র। এই বিশ্বব্যাপক বর্গক্ষেত্র কিভাবে আমরা পেয়েছি দেখো, এই যে গোল চিহ্নটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি এটি একটি মানুষ শ্রেণী, কিন্তু গোলের বাইরে যেগুলো আছে সেগুলো তো মানুষ না, অমানুষ, মানুষের বাইরের শ্রেণী, তাই তাকে এম বার দেওয়া হলো, অর্থাৎ তার অস্তিত্ব এখানে এর মধ্যে নেই, একটা সীমার মধ্যে রয়েছে। তো যাই হোক, এবার আমরা দেখব যে একটি শ্রেণীর জন্য একটি বৃত্ত ব্যবহার হয়েছে, তাহলে দুটো শ্রেণীর জন্য কটা বৃত্ত ব্যবহার হবে? দুটি শ্রেণীর জন্য দুটি বৃত্ত ব্যবহার হবে। দেখো দুটি শ্রেণীর জন্য দুটি বৃত্ত ব্যবহার হবে। আমি বললাম সকল সকল মানুষ হয় মরণশীল জীব, সকল মানুষ হয় মরণশীল জীব। তাহলে এই সকল মানুষ হয় মরণশীল জীব, এটি আমরা প্রকাশ এবছর এই বচন জানি। এবার এটা দেখো, মানুষ একটা শ্রেণী, মরণশীল জীব একটা শ্রেণী, এই দুটো শ্রেণীর জন্য দুটো বৃত্ত ব্যবহার করব। তো সেই ক্ষেত্রে দেখো একটি এস বৃত্ত আর একটি পি বৃত্ত আমরা ব্যবহার করব, পি বৃত্ত। এবার এই দুটো শ্রেণীর পরস্পরচ্ছেদী বৃত্ত চারটে বিষয়কে আমাদের নির্দেশ করে, চারটি অঞ্চলকে নির্দেশ করে। কি করে দেখো, এই এই এইটা হচ্ছে এস, এটা পি, তাহলে এর পুরোটা এস, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে এস আছে কিন্তু এর পি শ্রেণীটা এর মধ্যে নেই, তাহলে এখানে পি মাথায় আমি বার দিয়ে দিলাম। আবার দেখছি যে এই জায়গাটায় এসও আছে পিও আছে, তাহলে এস পি দিলাম। তারপর আমি দেখছি এই জায়গাটায় পি আছে কিন্তু এস নেই, এস শ্রেণীটা নেই, তাহলে এসের মাথায় বাদ দিয়ে দিলাম। এছাড়াও একটা শ্রেণী আছে, দেখো যে এই যে মানুষ এই বৃত্তটার মধ্যে আছে, এই বৃত্তটার মধ্যে মরণশীল জীব আছে, এই মানুষ এবং মরণশীল মানে এই দুটো বৃত্তের বাইরেও একটা অংশ আছে যেটাকে মানুষও না যেটা এবং মরণশীল জীবও না, সেই ক্ষেত্রে দুটো অংশকে কি আমি বার দিয়ে প্রকাশ করলাম। তাহলে কি চারটে শ্রেণীকে নির্দেশ করলো। দেখো একটা এস পি বার, একটা এস পি, একটা এস বার পি, একটা এস বার পি বার, চারটে অঞ্চলকে নির্দেশ করে। তাহলে দুটো পরস্পর ছেদী বৃত্ত চারটি অঞ্চলকে নির্দেশ করে এবং দুটো পরস্পর ছেদী দুটো শ্রেণী কেন? মানুষ একটা শ্রেণী, মরণশীল জীব একটা শ্রেণী, প্রত্যেকটা বচনে দুটো করে শ্রেণী থাকে। এবং একটি যদি শ্রেণী হয় তাহলে সেক্ষেত্রে কেমন হবে আমি একটু আগেই দেখিয়েছি যে অস্তিত্ব বোঝালে তার ক্রস হবে, আর যদি অস্তিত্বহীন হয় তাহলে শ্যাডো দ্বারা প্রকাশ করা হবে, সেটা আমি তো দেখিয়েছি।